প্রিয় দিনী ভাই বোন, ইয়া লাতিফু 33 বার পাঠ করলে কি হয় শুনলে অবাক হবেন। ইয়া লাতিফু এই নামের মধ্যে কতটা শক্তি পাওয়ার আছে, আল্লাহ তাআলা আপনাকে কি কি আল্লাহ তাআলা ফজিলত দিবেন, আপনার জন্য কি কি রেখেছেন এই নামের মধ্যে, শুনলে অবাক হবেন। এই নামগুলা যারাই পড়বে তাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। নারী হোক পুরুষ হোক, যেই পড়বে তার জিন্দেগির গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন, ভাগ্যটা পরিবর্তন করে দিবেন, রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। ইয়া লাতিফু আল্লাহ পাকের গুণবাচক নামগুলোর মধ্যে শ্রেষ্ঠ একটি নাম। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিনের 3000 নাম আছে। 1000 নাম ফিরিস্তাদেরকে দিলেন, ফিরিস্তাদেরকে 1000 নাম দিলেন, 1000 নাম নবী পয়গম্বরদেরকে দিলেন, আর বাকি রইল 1000 নাম। 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম জাবুরে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন, বাকি রইল 100 নাম। একটি নাম আল্লাহ পাক নিজের কাছে খাসভাবে রেখে দিলেন, বাকি 99টি নাম নবীজিকে দিয়েছেন, নবীজি আমাদেরকে শিখিয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এজন্য ইয়া লাতিফু আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ একটি ফজিলতপূর্ণ বরকতময় পূর্ণ নাম। এই নামটি মনোযোগ দিয়ে যদি 33 বার পড়তে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে ডাকো, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ তাই দিব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে আরো সুন্দর করে বলেন, রব্বুল আলামিন বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবে আমি আল্লাহ তোমাদেরকে তাই দিব। আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামটি কিভাবে পড়বেন, কোন সময়ে পড়বেন, ভালো করে আমলটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আরো সুন্দর করে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াবাসী, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহকে ভয় করে ইবাদত বন্দেগী করবে, জিকির আজকার করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দাদের জন্য, ইমানদার নারী পুরুষদের জন্য আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, আপনাদেরকে বলতে চাই, আল্লাহর নাম শ্রেষ্ঠ নামটি পড়বেন শুধুমাত্র 33 বার। এজন্য আসুন, ভূমিকাতে অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলা তুলে ধরলাম। এবার আসুন আমরা সরাসরি কিভাবে আমল করব আমলটি জেনে নেই, আল্লাহর নামটি কিভাবে পড়ব আমরা জেনে নেই। সর্বপ্রথম আপনাকে নবীর তরিকায় সুন্দর করে অজু করা লাগবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোন, অজু করার শুরুতে বিসমিল্লাহ পড়ার পরে সুন্দর করে অজু করবেন, সুন্দর করে অজু করবেন। একটি পশম যেন অজুর অঙ্গ প্রত্যঙ্গের শুকনা না থাকে, সুন্দর করে অজু করবেন। অজু করা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার মা বোনেরা, সম্মানিত ভাইরা আমার, অজু যখন শেষ হয়ে যাবে, তারপরে আপনি একটি পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। দিনে রাতে যে কোনো সময় আমলটি করতে পারেন। জায়নামাজ বিছিয়ে বসে যাবেন, বসে তারপর আমলটি শুরু করবেন। আমলটিতে যাওয়ার আগে, আমলটি বলার আগে আপনাদেরকে ইয়া লাতিফু এই নামের কিছু উপকারিতা আপনাদেরকে বলে দেই। ইয়া লাতিফু এই নামটি যদি পড়েন, এই নামের আমল যদি করেন, আল্লাহ তাআলা আপনাকে কষ্ট থেকে মুক্তি দিবেন, দুঃখ থেকে মুক্তি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কঠিন পরিস্থিতিতে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। যে কোনো কঠিন পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে সাহায্য করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, ইয়া লাতিফ এই নামের আমল যদি করেন, 2 নাম্বার হলো রিজিক বৃদ্ধি পাবে, টাকা পয়সা ধন দৌলতের মধ্যে বরকত হবে। 3 নাম্বার আল্লাহর নৈকট্য লাভ হবে। আল্লাহ যদি আপনার হয়ে যায়, আপনি যদি আল্লাহর হয়ে যান, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার নৈকট্য যদি লাভ হয়ে যায়, আপনি আল্লাহর কাছে যা চাইবেন, যা বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। যেটা দেখবেন, যেটা চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ পাক আপনাকে সেটাই দিবেন, আল্লাহর নৈকট্য হাসিল হলে। তারপরে যারা হতাশায় আছেন, হতাশা দূর হয়ে যাবে। যারা হতাশা আছেন, দুশ্চিন্তা আছেন, আপনাদের হতাশা দূর হয়ে যাবে। এগুলা ছাড়া ওরা অনেক শত শত রকমের ফজিলত আছে। এবার আসুন আমরা সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। আপনি পবিত্র জায়নামাজ বিছিয়ে বসে গেলেন। বসে সর্বপ্রথম আপনি 11 বার ইস্তেগফার পড়বেন। সর্বপ্রথম কতবার ইস্তেগফার পড়বেন? 11 বার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই ও বোন, এই ইস্তেগফার পড়লে কি হবে? আল্লাহ পাক 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। 2 নাম্বার হচ্ছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, তারপরে 11 বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর প্রতি একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, দুরূদ শরীফ 11 বার পড়া যখন শেষ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের এই শ্রেষ্ঠ নামটি 33 বার পড়বেন। ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু। প্রিয় দিনী ভাই ও বোন, এই নাম 33 বার পড়বেন। 33 বার পড়ার পরে দুরূদ শরীফ পড়বেন আরো 11 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পড়ার পরে আপনি মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনাদেরকে বলতে চাই, আল্লাহর কাছে নিজের মা বাবার আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু তাআলা সকলকে আল্লাহ রব্বুল আলামিন সকলের গুনাহগুলা মাফ করে দিবেন। যার জন্য দোয়া করবেন তার গুনাহই আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর আল্লাহ সুবহানাহু তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার চান, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দোয়া কবুল করে নিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ তাআলার কাছে আপনার যত সমস্যা আছে, বিপদ আছে, সবগুলা চাইবেন, আল্লাহ পাক বিপদ থেকে উদ্ধার করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, ভালো করে কথাগুলো শুনুন। তারপরে আল্লাহ তাআলার কাছে আপনি ক্ষমা চেয়ে আপনি আখেরি মুনাজাত করতে পারেন। আখেরি মুনাজাত আপনি মুনাজাত করার পরে আপনি তাদের জন্য দোয়া করবেন, যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলা যেন এই আমলগুলা সুন্দরভাবে শ্রেষ্ঠভাবে করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।